চলুন জেনে নেই কোন পাঁচটি জেলা মাথাপিছু আয়ে সবার থেকে এগিয়ে। রাজধানী ঢাকা, ব্যাংক, স্টক এক্সচেঞ্জ আর মেগা প্রকল্পে ভর করে অর্থনীতির হার্টবিট। মাথাপিছু আয় 8.9 হাজার ডলার। দেশের একমাত্র সমুদ্র বন্দর, শিল্প ও রপ্তানির গেটওয়ে বলে এই জেলায় টাকার স্রোত অবিরাম, 7.8 হাজার dollar. Dundee of Bangladesh, jute, knitwear R logistic hub. গরিব মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। বাংলাদেশ ব্যাংক 3 নং ধনী জেলা। 70% গার্মেন্টস ফ্যাক্টরির ঠিকানা। নতুন হাইটেক পার্কে যোগ হতে যাচ্ছে ইলেকট্রনিক্স স্টার্টআপ। আনুমানিক মাথাপিছু 6 থেকে 7 হাজার ডলার। চা বাগান, প্রবাসী রেমিটেন্স আর গ্যাস ক্ষেত্র, এই জেলায় টাকার বড়সড় ভাড়ায় 3,000 ডলার। বাংলাদেশের টপ 5 মানি ডিস্ট্রিক্ট আপনার জেলা আছে নাকি? নতুন ফ্যাক্ট জানতে ফলো করুন। দেখা হবে পরের রিলে।